আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে দেখেছিলাম যে কাবুলিওয়ালা রবীন্দ্রনাথ ঠাকুর এই গদ্যটি আমরা যে বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের এই গদ্য থেকে তোমাদের কমন উপযোগী, এখানে দেখো তোমাদের নমুনা প্রশ্ন দেওয়া আছে, বহুনির্বাচনী প্রশ্ন। এখানে শুধু ১ থেকে ৪ পর্যন্ত শুধু ৪টি যে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। আমরা তোমাদের যে এই অধ্যায় থেকে বেশ কমন উপযোগী পরীক্ষার জন্য ৩০টি বহুনির্বাচনী প্রশ্ন দেখব। তারপরে আমরা সৃজনশীল ১ এবং যে সৃজনশীলগুলো এবং লখার ২১শে এগুলো আমরা পরবর্তী ভিডিও থেকে সিরিয়াল আকারে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। চলো আমরা দেখে নেই যে প্রথমেই এই ৪টি সমাধান করে নেই, তারপর আমরা এই অধ্যায় থেকে কমন উপযোগী ৩০টি আমরা বহুনির্বাচনী প্রশ্ন দেখব। যে ১, কাবুলিওয়ালা গল্পে শঙ্কিত স্বভাবের মানুষটি কে? এই একের উত্তর হচ্ছে যে খ, মিনির মা। তারপর হচ্ছে যে ২, মিনির বাবার মনে একটু ব্যথা বোধ হয়েছিল কেন? এই দুইয়ের উত্তরটি হবে যে গ, মিনির সাথে রহমতের দেখা না হওয়ায়। তারপর এখানে দেখো ৩ এবং ৪-এর জন্য উদ্দীপক দেওয়া আছে, আমরা উদ্দীপকটি পড়ে নেই। যেমন যে ফাতেমা চৌধুরী অফিসে যাওয়ার পথে প্রায় একটি পথ শিশুকে রাস্তায় শুয়ে থাকতে দেখেন। একদিন তিনি ছেলেটিকে কিছু খাবার দিতে চাইলে সে ভয়ে পালিয়ে যায়। কয়েকদিনের চেষ্টায় ছেলেটি তার সাথে নানা গল্পে মেতে ওঠে। এখন প্রায় দিনই তিনি ছেলেটির জন্য বাসায় তৈরি যে খাবার নিয়ে আসেন, কখনো তার দেখা না পেলে খুব চিন্তিত হয়ে ওঠেন। এখন আমরা ৩ নং প্রশ্নটি যে দেখে নেই, উদ্দীপকে ফাতেমা চৌধুরীর সাথে কাবুলিওয়ালা গল্পের কোন চরিত্রের যে মিল আছে? এই ৩-এর উত্তরটি হবে যে ক, রহমত এর যে সাথে মিল আছে। আর তারপর হবে ৪, উদ্দীপকে যে উল্লেখিত যে উদ্দীপকে কাবুলিওয়ালা গল্পের যে দিক ফুটে উঠেছে তা হলো, এই ৪-এর উত্তরটি হবে ক, যেমন ১ এবং ২। তারপর আমরা যে তোমাদের কমন উপযোগী যে বহুনির্বাচনী প্রশ্নগুলো এই অধ্যায় থেকে তোমরা পরীক্ষার জন্য পড়বে সেগুলো আমরা দেখে নেই। এখানে আমরা ৩০টি প্রশ্ন দেখব, যে ৩০টি প্রশ্নে আমরা যে তোমাদের পরীক্ষায় কমন উপযোগী এই ৩০টি প্রশ্ন আমরা দেখে নেই। উত্তর সহ আমরা দেখব যে ১ হচ্ছে দণ্ড যে শব্দের অর্থ কি? এই একের উত্তরটি হবে যে খ মুহূর্ত। তারপর হচ্ছে দ্বার এর সমার্থক শব্দ কোনটি? এই দুইয়ের উত্তরটি হবে ক দরজা। তারপর হচ্ছে ৩, সহাস্য মুখ শব্দের অর্থ কোনটি? এই তিনের উত্তরটি হবে যে গহ যে হাসি মুখ। তারপর হচ্ছে ৪, যে কাবুলিওয়ালা গল্পে পঞ্চবর্ষীয় বলতে কি বোঝানো হয়েছে? এই চারের উত্তর হবে ক ৫ বছর বয়সীকে বলা হয়েছে যে পঞ্চবর্ষীয়। তারপর হচ্ছে ৫, দারিত শব্দটির যে অর্থ কি? এই পাঁচের উত্তর হবে যে গহ যে ঋণগ্রস্ত। আর তারপর হচ্ছে যে ৭, যে দুহিতা শব্দের সামর্থিক যে সামর্থক শব্দ কোনটি? এই সাতের উত্তর হবে যে খ কন্যা। আর তারপর হবে ৮, নবেল শব্দের অর্থ কি? এই আটের উত্তরটি হবে গহ যে উপন্যাস। আর তারপর হচ্ছে ১০, যে কাবুলিওয়ালা গল্পে ছোট মেয়েটির নাম কি? এই ১০-এর উত্তরটি হবে খ মিনি। আর তারপর হচ্ছে ১১, যে গল্পকথক কখন নবেলে হাত দিয়েছিলেন? এই ১১-র উত্তরটি হবে যে ক বিকেলবেলা। ১২ হচ্ছে কাবুলিওয়ালা গল্পের দারোয়ানের নাম কি? এই ১২-র উত্তরটি হবে যে ক রামদয়াল। ১৩, কাবুলিওয়ালা গল্পের মিনি কি খেলা করেছিল? এই ১৩-র উত্তরটি হবে যে গহ আগডুম বাগডুম। ১৪, আফগানিস্তানের রাজধানীর নাম কি? এই ১৪-র উত্তরটি হবে যে খ কাবুল। তোমরা এটি মনে রাখবে, এটি তোমাদের এই গল্প থেকে প্রশ্ন আসলে এটি তোমাদের এই প্রশ্নটি আসতে পারে। এটি আমি তোমাদের এখনই তোমাদের তিনটি স্টার মার্ক দিয়ে দিয়েছি, তোমরা পরীক্ষার সময় এটি মনে রাখবে। আর তারপর হচ্ছে যে ১৫, কাবুলিওয়ালার যে মাথায় কি ছিল? এই ১৫-র উত্তরটি হবে যে গ যে পাগড়ি ছিল। আর ১৬ হচ্ছে কাবুলিওয়ালাকে দেখে মিনি কোথায় দৌড় দিয়েছিল? এই ১৬-র উত্তরটি হচ্ছে যে খ খেলার মাঠে। আর তারপর হচ্ছে ১৭, যে কাবুলিওয়ালা ঝুলির মধ্যে থেকে কি বের করেছিলেন? এই ১৭-র উত্তরটি হবে যে গহ যে কিসমিস বের করেছিলেন। কাবুলিওয়ালার নাম কি? এই ১৮-র উত্তরটি হবে যে গহ যে রহমত। আর তারপর হচ্ছে যে ১৯, যে গল্পকথক নবেলের কততম পরিচ্ছেদে হাত দিয়েছিলেন? এই ১৯-এর উত্তরটি হবে গ সপ্তদশ। ২০, রামদয়াল কাকাকে যে কি বলেছিল? এই ২০-এর উত্তরটি হবে যে খ কুয়া।
রামদয়াল কাককে কি বলেছিল? যে কুয়া বলেছিল। আর তারপর হচ্ছে 21, যে কাবুলিওয়ালার গায়ে কি ধরনের কাপড় ছিল? এই 21-এর উত্তরটি হবে ক, তেল চিটচিটে। আর তারপর হচ্ছে 22, গল্পকথক মিনির ক্ষুদ্র যে আঁচল কিসে পরিপূর্ণ দেখলেন? এই 22-এর উত্তরটি হবে খ, যে বাদাম কিসমিসে। আর তারপর হচ্ছে যে তোমার ও ঝুলির ভিতর কি মিনির এ প্রশ্নের উত্তরে কাবুলিওয়ালা কি বলতো? এই 23-এর উত্তর হবে যে খ, যে হাতি। 14, যে হামি যে শ্বশুরকে মারবে, হামি শ্বশুরকে মারবে রহমতের এ কথার মধ্য দিয়ে কি প্রকাশ পেয়েছে? এই 24-এর উত্তর হবে গ, কৌতুক। আর তারপর হচ্ছে যে কতজন পাহারাওয়ালা রহমতকে বেঁধে নিয়ে আসছিল? এই 26-এর উত্তর হবে যে খ, দুজন। আর তারপর হচ্ছে যে আমরা দেখে নেই, রহমত হাসিয়া কহিল, সেখানেই যাচ্ছে, এখানে কোথাও যাওয়ার কথা বলা হয়েছে? এখানে কোথায় যে যাওয়ার কথা বলা হয়েছে? এই 27-এর উত্তর হবে যে গহ, জেলখানায়। তারপর হচ্ছে 28, জেল থেকে খালাস পেয়ে রহমত মিনির কাছে কি নিয়ে এসেছিল? এই 28-এর উত্তর হবে যে ক, আঙুর ও কিশমিশ। গল্পকথক রহমতকে টাকা দিয়েছিলেন কেন? এই 29-এর উত্তর হবে যে ক, দেশে ফিরে যাওয়ার জন্য। মিনির ঊর্ধ্বশ্বাসে অন্তঃপুরে দৌড় দেওয়ার কারণ? এই 30-এর উত্তরটি হবে গ, 2 এবং 3। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই বাংলা যে প্রথম অধ্যায়ের কাবুলিওয়ালা যে গদ্য থেকে আমরা তোমাদের পরীক্ষার জন্য যে এখানে 30টি কমন উপযোগী প্রশ্ন আমরা দেখে নিলাম। এই কমন উপযোগী তোমাদের এই অধ্যায় থেকে বেশ কমন উপযোগী 30টি প্রশ্ন আমরা দেখে নিয়েছি। আর তারপরে আমরা দেখব যে তোমাদের সৃজনশীল এবং পরবর্তী গদ্যটি আমরা বিস্তারিত আলোচনা করব এবং পরবর্তী প্রশ্নগুলো আমরা সমাধান করব। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।